যেহেতু আমি আর আয়াদ আজকে দায়িত্ব নিয়েছি ঘরটাকে একটু গুছিয়ে দিব, আমরা গোছানো হয় না। এখানে আমি খেলা দেখছিলাম, একটু ঘর গোছানোর।
এখানে তো আমাদের যে এটা একটু খুলে গেছিল সেটা ফিক্স করতেছে, ফিক্স হচ্ছে।
তো এই যে আমি চা বানিয়ে ফেলছি, আমার বন্ধু সাকিব, নিজু এবং আমাদের ইফতি সাহেবের।
আহিলের রুমে কি গুছাইতে হবে? আহিলের রুমের যে অবস্থা, লাগেজ এগুলো আমি ইয়ে না করা পর্যন্ত। আহিল, তোমার
আহিল তোমার সক্স দেখছো তুমি কিভাবে রাখছো? তো যাই হোক, আমি একটু আয়াদের রুমটাকে টাইডি করে দিলাম, গুছিয়ে দিলাম। এখন কিন্তু রুমের পুরা লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
আর আমার মনে হয় আমার মতন যারা প্রবাসী আমরা যারা আছি, দেশ থেকে আসার পরে অবশ্যই আমরা দেশ মিস করি, দেশের মানুষ মিস করি, দেশের সব কিছু মিস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি সবাই যারা আমাকে ভালোবাসেন সবাই জিজ্ঞাসা করেন প্রতিদিনই যে আমার কি অবস্থা, কি আপডেট। আপডেট আসলে এখন তো ওরকম কিছু না, হাতটা ঝুলাই আছি, ডাক্তার দেখানোর পরে বোঝা যাবে যে আসলে আপডেটটা কি। বাট আজকে, গতকালকে তো জেনি খাবার দিয়ে গেছে, আজকে রান্না বাড়ার ঝামেলা নাই, কিন্তু নর্মাল সংসারে যে কাজটা থাকে, ঘর বাড়ি গোছগাছ করা, আয়াত হেলকে স্কুল থেকে আনা দেয়া, এগুলাই থাকছে। তাছাড়া আজকে আপনাদের Ibrahim ভাই আর আয়াত মিলে ঘরটা একটু গোছাবে। ঘর গোছানো কি এলোমেলো তো হইছেই, কারণ দুজন থাকা আর চারজন থাকা অনেক তফাৎ থাকে, সে একটু এলোমেলো হয়েছে, সেটাই আয়াতকে নিয়ে আপনাদের Ibrahim ভাই ঘরটা গোছায় ফেলবে। আর আমার যেটা হয়েছে, আমি বেশি সময় দাঁড়ায় থাকতে পারি না, হাতটা এরকম ঝুলায় ব্যথা করে। সো ব্যথাটা যে কেন করে এটা এখনো বুঝতেছি না। আর আজ দুই দিন আমার মাথাটা একদম ঘুরে, প্রচণ্ড ঘুরে। সো এটা আমার কাছে মনে হচ্ছে যে ডাক্তার মানে বাংলাদেশের ডাক্তার কিন্তু আমাকে যে ট্যাবলেট দিছিল ওর ভিতরে সব কিছু ছিল, ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন মোটিন যা যা লাগে আর কি সব ছিল। সো ওইটা খাওয়াতে কিন্তু ভালোই লাগছে। সো ওইটা বাদ দেওয়ার পর থেকে দেখতেছি আমার মাথাটা কেমন ঘুরতেছে। তো বুঝতেছি না যে এটা কি আমি ডাক্তারকে বলবো নাকি ডাক্তার দেখানো পর্যন্ত ওয়েট করব।
তুমি তো পনেরো তারিখে আবার ডাক্তারে যাচ্ছ, তখন বলতে পারো যে you feel dizzy and stuff, এগুলো বলতে পারো।
হুম, সেটা তো বলবো, বাট এই কয়েকদিন যেরকম লাগছে
আর ভিটামিন ট্যাবলেট যদি তুমি কোনো ট্যাবলেট চিনো তাহলে তুমি সেটা খেতে পারো। ভিটামিন
আমার তো অলরেডি আছে, আমাকে তো ফলিক অ্যাসিড, আয়রন, ভিটামিন ডি এগুলো তো দিছে, এগুলো তো খাই, সাথে ওইটাও দিছিল।
ওই ট্যাবলেট,
তো মাঝখানে আমার এরকম লাগে নাই, দেশে থাকতে আসলে এরকম লাগে নাই, বাট আজ দুই দিন, কালকে কালকে থেকে এরকম লাগতেছে, মানে ওই দাঁড়ায় আছি না আমার কিন্তু পুরো এগুলো ঘোরাচ্ছে এরকম মনে হচ্ছে। যাই হোক চলেন, হ্যাঁ কথা তো
তুমি সিটিং রুমে গিয়ে বসো, আর চাইলে ভিটামিন ট্যাবলেট খেতে পারো। I don't think they have a side effect, শুধু ভিটামিনস, not other thing.
আর তারা যেটা দিছে ওইটাতে, আচ্ছা যাই হোক ওটা দেখবো। তা চলেন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করে দিই। আমি এখন চা নিছি, নিয়ে একটু বসি, বসে দেখি ঝিমাই।
আহিলকে নিয়ে এই তিন নাম্বার শপে যাচ্ছি। আহিল, তিন নাম্বার শপটা হলো আস্তা। আহিলের school pant.
I, I'm, I'm laughing, you know why?
Why?
A girl was shouting, "Don't fall off your bike!"
Oh.
To, to a grown man.
ওকে, তো আমরা তিন নাম্বার শপে যাচ্ছি। তুমি তো বাংলা বলতে এতদিন, এখন আবার দেখি ইংরেজি বলবা না আর বাংলা?
No. No.
England চলে আসছো, এখন ইংলিশ হয়ে গেছো।
Yes.
আচ্ছা, আহিলের স্কুল প্যান্ট কেনার জন্য আমরা আজদাতে ঢুকি, দেখি পাই কিনা।
আহিল স্কুল থেকে আসছো, এটা কি খাচ্ছ?
Hot Takis.
আচ্ছা, তুমি মাইক্রোফোন ইউজ করার কথা।
আর হাতে এটা কি? হাতে এটা কি?
Um, um, what is it?
হ্যাঁ কি এটা?
It's hot.
Hot? বেশি খেও না একবারে। এখানে তরকারি গরম করে ফেলতেছি, কারণ কিছু তরকারি আছে যে বেশ খানিকটা করে গরম করতে হবে, যেমন সিম আলু দিয়ে মাছ দিয়ে যেটা, সেটা গরম করে ফেলতেছি। আর এখানে হচ্ছে ডাল দিয়েছিল রুকসানা ভাবি, ডালটাও গরম করে ফেলি। আর বাকি যেগুলো আছে মাংস টাংস আসলে গরম করে ফেললে বেস্ট হইতো, তাহলে আর পাতলে পাতলে গরম করে ফ্রিজে রাখা লাগতো না। ওইটা কি?
ওরে বাবা, এ ওটা তো ছোট মাছের তরকারি, অনেক তরকারি।
ছোট মাছ। আচ্ছা এই যে আমি চাচ্ছিলাম মুরগির গোশত গরম করে ফেলতে, ছোট ওরকম একটা পাতিলে,
মুরগির গোশ আর ইয়ে করো, ওই ইয়েটা থাকবে ছোট মাছের এটা।
ছোট মাছ এভাবে থেকে যায়।
হুম,
ফার্স্ট ডে কেমন গেল school?
Hmm, it was alright.
Hmm
It was alright.
নতুন বছরের প্রথম স্কুল দুই হাজার পঁচিশের তো ফার্স্ট টাইম তুমি। ও তোমার বাস বেশি হয়ে যাবে দিশা, লুক এট ইট.
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি। আয়াত তুমি ওটা নিয়ে নাও, তুমি শুধু কিং প্রন দিয়ে খাবা।
Hmm? Yeah.
Okay, পাপা গেট স্পুন for you. এই কিং প্রনটা জয়নাল ভাই আর জেনি মিলে দিছে। এটা আসলে আমি তোমাকে তুলে দেই। সে বলছে দোকানে যে সবচাইতে বড় কিং প্রন যেটা পাইছে সেটা কিনে আনছে। অবশ্য তাদের কিং প্রন বোনা কিন্তু অনেক মজা হয়। ওই দিন ওই যে টাইগার প্রন মতো যেটা বোনা করে দিছিল অনেক মজা হয়েছে।
হুম হুম আয়াত হচ্ছে ডিশওয়াশার থেকে সবকিছু বের করে রাখাতে হেল্প করতেছে।
একটু ঝোল দেই হবে না
সারাদিন বাচ্চাটা স্কুল থেকে আসছে টায়ার্ড, বাট তারপরে কি করা। Thank you Ayat.
It's cool.
আর অন্য অন্য যে খাবার ছিল সেগুলো হচ্ছে ফ্রিজে ঢুকায় রাখছি। আর বিগ মানে অনেক বেশি ছিল যেগুলো, সেগুলো যেভাবে গরম করে ফেলছি, তাহলে নিয়ে খেতে বাচ্চাদের সুবিধা হবে।
কিছু যদি ড্রাই না হয়ে থাকে আগে ইয়ে করো।
এখানে আম আম দিয়ে আর চিংড়ি দিয়ে টক রান্না করে দিছে। ডালটাও গরম করে রাখছি। এখানে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়েও গরম করে রাখছি। আর বাদ বাকি এগুলো এখন ডিশওয়াশারে দিয়ে দিবে, এগুলো ডিশওয়াশার থেকে বের করে
আর এই যে কন্টেনার এখানে আমরা সব ঠাল তো যার
জমাচ্ছি। একদিন সবাইকে ডাক দেবো যে যার যার এসে নিয়ে যাও।
কন্টেনার এসে দাবি করে নিয়ে যাও, যার যারটা দাবি করতে হবে।
হুম কালকের থেকে আমার কেমন মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরায়।
ওই ওষুধ দিছিল যে দেশের ডাক্তার, ওইটা না খাওয়াতে,
I don't know.
ওটা তো কি খাবো, বাট এই ডাক্তার তো মানা করছে।
মানা করছে তো তোমাদের এইসব ভিটামিন সিটামিন না খাইতে। শপিং নিয়ে আসো,
পাপা কি আনছে? বড় এগুলাই মজা হবে না,
মজা হবে না তো এগুলো। আমি আর আয়াত খাবো, তুমি খাও না।
কারণ এগুলো দেশের ওইগুলো। এখানে না, এখানে রাখো।
না না, এগুলো মজা না আয়াত, এগুলো মজা না, ঠিক না আয়াত?
খাইছো তুমি? আয়াত খাইছো?
এই বড় মজা না
খেয়ে আনা হয়েছে?
কে তুমি খাও নাই? লাস্ট টাইম you remember ওই যে মামি দেশে ছিল, এই বড়ই খাস নাই তুই?
ওইখানে আর কি কি আনছে?
This fruit you had it when mommy was in Bangladesh.
It might be nice. I don't
same বড় বাংলাদেশে ছিল, আমি আনি নাই। এটা খেয়ে দেখো, খাও।
No, I like these.
Huh?
Oh no, they're they're horrible. Ah, ah, they're, they're disgusting.
Hey, hey, hey. So don't eat it. Please, you guys.
Oh no, no, I, I I'll be fine. I'll.
ওর ভিতরে কি আছে? কি আছে
Hmm?
এর ভিতরে? কি নিয়ে আসিস দেখি। এক এক করে নিচ্ছ কেন?
Some.
তোমার কষ্ট হচ্ছে না? একবারে নিয়ে আসো, নিয়ে এসে
একবার ব্যাগ নিয়ে আসো এখানে।
Look what this one.
খাও, খেয়ে ফেলো। একবারে ব্যাগ নিয়ে আসো, বোথ ব্যাগ।
What do I do with puff rice?
ওই যে ওইখানে রাখো। এখানে তো আমাদের যে এটা একটু খুলে গেছিল, সেটা ফিক্স করতেছে, ফিক্স হচ্ছে। হ্যাঁ,
হয়েছে, বাট এখানে আমি বেশি লম্বা স্ক্রু মেরে দিতে, এখানে একটু সিলেক্টিভ মারলে
আরে আল্লাহ, অলরেডি তো নষ্ট করে ফেলছে।
এটা নষ্ট, এটা ফালাম তো আমি এখানে নতুন সেট লাগাবো
বাট স্টিল
না, নতুন সেট লাগাবো এখানে। ইয়ে করো তো,
আমাদের বাসায় মেহমান আসবে এখন, আমরা সব টাইডি করে একটু গোছাও, কারণ আমি তো ওইভাবে গোছাইতে পারবো না। মেহমান আসলে আসলেই দেখো, মেহমান আসলে তো সব এইভাবে বসে থাকবে, মানে বসে থাকবে বলতে এরকমই থাকবে, আমিও বসে থাকবো, মেহমানও বসে থাকবে, চা নাস্তা দিয়ে আর কেউ নাই। তো মেহমান
Oh, so okay, so there's no cake.
মেহমান আসো আর আমাকে দেখে দুখে বাড়ি চলে যাও, শেষ।
এখানে আমার চায়ের হোস্টেলে, হোস্টেল না হোটেল, চার চার দোকানটা চার হোটেল পাওয়া যায়নি, চার হোটেল। এখানে আমি কাড়াক চায়ের থেকেও মজার চা বানাই। কাড়াক চা আজকাল এত মজা লাগে না, বাট আমাদের আমার বাসায় বানানো চা, এই যে আমি লিকার বানাচ্ছি, প্রথমে মাইক্রোওভেনেও দিব এগুলোকে থার্টি সেকেন্ড করে, এরপরে এত সুন্দর লিকার বের হবে।
সমস্যা নেই।
তারপরে আমি এটার মধ্যে কি দিব, কনডেন্স মিল্ক দিয়ে চা বানাবো। আপনারা যারা চা খান, চার কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কত মজার চা বানাইছি আমি।
ইজিপ্ট, আমি ইয়েতে যাওয়ার সময় তো সৌদিতে যাওয়ার সময়, ইয়েতে যাওয়ার সময় দেখছি ইজিপ্ট, ইজিপ্টের উপর দিয়ে গেছে।
এবং শুধু দেখতেই সুন্দর না, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। So let's get going.
hmm পরে তো
তো এই যে আমি চা বানিয়ে ফেলছি, আমার বন্ধু সাকিব, নিজু এবং আমাদের ইফতি সাহেবের বউ আমাদের বাসায় প্রথমবারের মতো আগমন হয়েছে। যদিও আমরা অসুস্থ রোগী দেখতে আসছি, এই জন্য আমরা তাদের জন্য তেমন কিছুই করতে পারবো না, তাই শুধু চা এবং নাস্তার ব্যবস্থা করেছি।
নিজে তারপর
যেহেতু আমি আর আয়াদ আজকে দায়িত্ব নিয়েছি ঘরটাকে একটু গুছিয়ে দিব, আমরা গোছানো হয় না। এখানে আমি খেলা দেখছিলাম, একটু ঘর গোছানোর ফাঁকেই তো সিটিং রুমটা গোছানো আছে, আর এখানে ডাইনিং রুমও গোছানো হয়েছে, কিছু এদিকে সেদিকে জিনিসপত্র ছিল টাইডি করে রেখেছি। আর আয়াদ তার মতো করে ভাত গরম দিয়ে খাচ্ছে। এখানে নিজু এবং সাকিব আসছিল, তারা আমাদের জন্য কিছু তরকারি নিয়ে আসছে, চিংড়ি, বিরিয়ানি, পাস্তা, এরপরে মাছের সালমন ফিশের চাটনি।
What is it? Pasta. Oh yeah, perfect.
এটা এই যে সালমন fish দিয়ে চাটনি বানাই।
Can I, can I have some pasta?
Yeah, you can have some pasta. So Ahil pasta খাবে, ওকে আমি একটা বলে দিয়ে দেই। পাস্তা খাওয়ায় আয়াদের খাওয়া শেষ হলে আমরা যে উপরে রুম গোছাবো।
I'm going straight to bed.
হ্যাঁ ওকে, তো ওকে একটু পাস্তা দে, একটু হট করে দিব পাস্তা, বাংলায় বলো, হট করে দিব যে হ্যাঁ আমি চাই।
I'm going to straight to bed. Straight to bed. Yeah, me too.
As usual বাচ্চাদের ডিনার ফিনিশ হয়েছে, দিশা উপরে রেস্ট নিচ্ছে, আর আমি কিচেনটা টাইডি করে রেখে দিয়েছি, আর কিছু আহিল যেটাতে খাচ্ছে সেটা ডিশ ওয়াশারে দিয়ে দিব। এই তো মানে পরিপাটি আছে কিছুটা। এখন উপরের রুমগুলাকে ঝটপট আমি আর আয়াদ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব।
আহিলের রুমে কি গুছাইতে হবে? আহিলের রুমের যে অবস্থা, লাগেজ এগুলো আমি ইয়ে না করা পর্যন্ত। আহিল তোমার
আহিল, তোমার সক্স দেখছো তুমি কিভাবে রাখছো দুইটা? এই টয় বক্সও তোমার এলোমেলো।
এই যে আয়াদের গিটার মিটার এগুলো আয়াতকে উপরে নিয়ে যেতে বলতে হবে।
হ্যাঁ আয়াদ আসুক, সে আসতেছে।
আর এই যে হ্যান্ড লাগেজ এগুলো এখানে কর্নারে থাক, কারণ এগুলো আমি ঠিক না করা পর্যন্ত হবে না। রাহিল হ্যালো, তোমার স্কুলের প্যান্ট এটা ঠিক করো,
Yeah.
পরে দেখছিলা? এটা পরে দেখো।
Well, but we know it's ten to ten to eleven is good.
তো হ্যান্ড লাগেজ এগুলো তাহলে
কে বলছে? ওই কর্নারে এক জায়গায় রেখে দিলে হবে।
না, আমি এখানে শোয়া রাখবো না একটার উপরে একটা। এটা কই যাবে?
এটার ভিতরে কি? ওই যে চশমা মশমা এগুলা,
আচ্ছা এগুলা চশমা, এটা আমার। আর এমনিতে ওই তোমাদের জিনিস আসছে,
এগুলা থাকে এভাবে, এগুলো আমি ইয়ে করে
এই তিনটা আমার জিনিস না?
হুম
ওরে বাবা, পানির আইলে এটা কি ওয়াশে যাবে?
এগুলো আহিলের,
Mm-hmm.
আইলে এই সক্স দুইটা থ্রো করো তো বাবা, ওই নিচে থ্রো করে এখান থেকে থ্রো করলে হবে। ওকে
এগুলো যেভাবে আছে সেভাবে থাক, কারণ আমি এখন ওই লাগেজ মাগেজ গুছাইতে পারবো না।
না, তোমাকে কেউ লাগেজ গোছাইতে বলে নাই, আমি জাস্ট একটু মাস্টার সাজি।
You don't actually look half bad with them.
হ্যাঁ, do I look bad?
You don't actually look, no.
Do I look okay?
Yeah, you're alright with them.
Okay then.
Oh, do you need glasses?
Can I try them?
Yeah. You try আর একটা try করো।
Oh, do you actually need glasses?
Yeah, because I wanna copy copy you. ধর তুমি মাস্টার সাজো, তুমি হলে master. Okay, master.
God, this is like, who's the uh, principal in, um, what's it?
আচ্ছা, এটা ওয়্যার করো, পরে কথা বলতে পারো। হ্যাঁ, ওয়্যার করে তারপর কথা। আইনস্টাইন।
Who's the, uh,
আচ্ছা এদিকে তো তুমি পড়বে না বুঝছি। আচ্ছা আরেকটা আছে যে এটা আমি Try করে দেখি তো কেমন হয়।
I don't know.
Hold on,
The,
এটাতে মনে হয় আরেকটা আছে।
দেখেন
Yes, we're all we're all gonna have glasses.
okay, yeah, no, take those ones off.
Yeah, no, this one looks okay.
I I think we.
Nah.
আচ্ছা দিশা, এখন এখানে যে আবর্জনা
এই এটা এইভাবেই থাকবে, এখানে আমি এটা কিছুই করতে পারবো না।
এটা এখানে থাকবে।
হ্যাঁ, এগুলো এখানে থাকবে।
ওকে, পানির বোতলগুলো বের করো। তিনটা পানির বোতল আনছো তোমরা এয়ারপোর্ট থেকে।
I actually, wait. Are these real glasses?
No, no, they are fake glasses, like plastics, you know.
Ah.
ও হ্যাঁ, তুমি বুঝছো?
I'll take those ones off.
আচ্ছা, এগুলো যেখানে আছে সেখানে রাখতে হবে।
No, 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 you are not taking any,
No. Whose are they?
they are mine. এগুলো যে এমনি আছে এমনি থাকবে, তাই তো?
হুম, আয়াদ
আহিল ধরো, তুমি যখন থার্স্টি হবা, যখন থার্স্টি হবা এখান থেকে একটা একটা খাবা, ওকে?
তোমার গিটারের এগুলো নাও। আয়াদ তোমার গিটারের এগুলো নাও, ওইটা রাখো আয়াদ, ওটা রাখো ওখানে।
Um.
হ্যালো, তোমার গিটারের এগুলো নাও, উপরে রাখো ওই কর্নার থেকে।
এই যে গিটারে এটা নাও, হ্যাঁ গিটারের এই গিটারের সব কিছু উপরে চলে যাবে তোমার রুমে।
Oh.
ওকে যাও।
যাও, নাও নাও, নিয়ে যাও নিয়ে যাও।
No. Okay.
হ্যাঁ,
হ্যাঁ তো তুমি
এর ভেতরে শুধু আমার পরার কাপড় চোপড়ই, আর কিছু না।
এটা কার? এটা আমার না?
হ্যাঁ, জানি না কার, জানি না কার।
এটা আসলো কোথায়? এটা আমার।
আহিল তুমি কি করতেছো?
আহিলের এটা তোমার ওই কাপড়ের সাথে ওয়াশে দিয়ে দিলাম নাকি?
হুম, আহিল হ্যালো, নিনটেন্ডো নিয়ে জায়গায় রাখো, ড্রয়ারে রাখো, ফ্লোরে থাকবে না নিনটেন্ডো।
হ্যাঁ
I was putting it charge.
O, But charge তো ওইটা যাবে শুধু, চার্জের তো যাবে না।
okay gone.
ওই কন্ট্রোলারগুলো নাইস করে নিয়ে রাখো।
আমি এগুলা নিয়ে আমার এগুলা রেখে আসি।
I'm charging it though.
কন্ট্রোলার চার্জে?
Yeah.
ওকে।
এই যে আহিলের রুমটা পুরা একটু টাইডি করে দিলাম, বেশ ম্যাচ ছিল। এখন আহিল বেটা ঘুমায় যাবে। Good night San.
Good night, Papa. Love you.
বাংলায় বলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ বলো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখন আমি যাই আয়াদের রুমের কি অবস্থা, ওকে আমি চ্যারিটির কাপড়গুলো ও গুছিয়ে রাখতে বলছিলাম। আয়াদ, এই শার্টটা এখানে হ্যাং করছে কেন?
Hmm?
এই শার্টটা এখানে।
Oh, I've just been leaving it there for ironing.
আর এই যে গিটারের এই জিনিসগুলা টাইডি করে ওই কর্নারে টাইডি করে রাখো, ওই ওটাকে আর একটু ফোল্ড করে।
Hmm?
আর ওই হুডি এখন তো আর পরবা না, ফুটি Trouser এগুলা।
Oh yeah, I'm, I'm taking that in the morning. Those ones are there for P E, so I can hang those up.
So now this is your ten pound for last Sunday cleaning. আয়াদের বেডে আয়াদ তো না।
Mine's all over.
আচ্ছা, এটা তুমি তো এখন আর পরবা না, তোমার রুম পুরা mess, it looks like a mess. আমি একটু টাইডি করে দিই, বুঝছো? It's looks like a mess.
Yeah.
এই লাইট কি তুমি জ্বালাও?
Hmm? Uh, I took it.
Do you turn this light on?
Yeah, I took it from Ahil. So.
Okay, let me just tidy up a bit. I, it, it looks like a proper mess, my trust me. তো যাই হোক, আমি একটু আয়াদের রুমটাকে টাইডি করে দিলাম, গুছিয়ে দিলাম। এখন কিন্তু রুমের পুরা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে তার স্লিপিং লাইট। হ্যাঁ, বেডে চলে যাও আয়াদ। আল্লাহ হাফেজ, গুড নাইট, সবাইকে সালাম দিয়ে যাও। সো আয়াদের রুমটাকে একটু টাইডি করে দিয়েছি নাইট টাইম। আর সে এখানে একটা গ্রিন লাইট জ্বালানো আছে, গ্রিন লাইটটা থাকবে আর সে ঘুমাচ্ছে। সো আয়াদের রুম থেকে বাবাই।
কি আনছে এটা তো আমি দেখিনি নি জোড়া। মাছের চাটনি, আর এখানে ও চাটনি পোলাও। ফুলগুলো এখন ভালো ফুটছে। জেনির ছোলা দিয়ে এখন একটু মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে, মানে একটু খিদা খিদা লাগছে, তো ভাবলাম যে একটু ছোলা মাখাই খেয়ে ফেলি, ছোলা মুড়ি আর ঝাল পেঁয়াজ দিয়ে। সে এতটুকু ছোলা নিছি। এর আগে আমি অবশ্যই এখান থেকে দুই চামচ আখনি খেয়েছি, মানে খিদা লাগছে আমার প্রচণ্ড। আর এখানে এই খাবারটা তো নিয়ে আসছি, এটা যে কি মজা, এটা অনেক মজা, এটা বড়রাও খেতে পারবে। সো আইদের জন্য নিয়ে আসছি যে আমিও নিজেও খাবো, রান্না করলে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। ছোলা মুড়ি আসলে যতই বছরে যে কোনো সময় খাই না কেন, রোজার সময় টেস্টটাই আলাদা লাগে, মানে মনে হয় যে এগুলা রোজার জন্যই তৈরি। আল্লাহ বাঁচাইলে তো সামনে রোজা আসতেছে,
বেশি হয়ে গেছে এখন, ঠিক আছে।
এরপরেও বেশি হবে।
হুম, ছোলাতে কি বেশি?
না
তাহলে ঠিক আছে। সরষের তেল দিবে একটু?
না,
ওকে, এটা মাখানো হয়ে গেছে। আর ওটারে চাম, এটাকে কি আমি হাত দিয়ে মাখাবো না চামচ দিয়ে?
দেশের মানে আমি চামচ দিয়ে এটাতে খাচ্ছিলাম, সো এটা আমার চামচ।
ওকে, তো তোমার এটা এখানে থাকুক, আমার মাখানোর পরে তোমাকে দেওয়া হবে। একটু চানাচুর দিব আমার, আমি একটু যেতে খাবো। তুমি তো চানাচুর খাবো না?
না,
এই যে এটাকে আগে মা খাই, শেষের দিকে ইয়া দিব না,
একসাথে মাখায় ফেললে হলো, বেশি চটকাইলে আবার একটা টেস্ট চলে যায়, এত চটকাইতে হবে না, জাস্ট একটু এখন মুড়ি দিলেই হবে।
মুড়ি দিলেই হবে। You sure about that?
হালকা একটু খিদা লাগছে তো মনে হয়েছে যে
হালকা একটু খাই নাকি? রাত কয়টা বাজে এটা?
আমি খেতে চাইছিলাম
বাট এখন রাত কয়টা বাজে এটা জানো তুমি?
একটা।
ওকে, আমারটাতে আমি একটু চানাচুর দিয়ে খাবো।
হ্যাঁ, তাহলে আমাকে বাটিতে আলাদা করে দিতে হবে।
না, তুমি এটাতে নাও, আমি বাটিতে আলাদা নিয়ে নিই।
ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আমি কিচেনের আজকে যে ওয়াশিং আপের জন্য যে জিনিসগুলো ছিল সব কিছু এখানে দিয়ে দিছি, এখন ওয়াশিং ডিশ ওয়াশারটা ছেড়ে দিব, কারণ দিশা ম্যাডাম তো এক হাতে সব কাজ করতে পারে না, অতএব আমাকে কিছু কিছু দায়িত্ব পালন করতে হবে। Nice and quick wash start, hopefully এটা ক্লিন হয়ে থাকবে। ইন the mean time আমাদের বড় ছেলে এখানে কাপড়ের গাঁটটি এনে রাখছে যে তার এগুলো সব ওয়াশ করতে হবে। ইয়া মা বোন, এখানে তো দুইবার ওয়াশে দেওয়া লাগবে যত কাপড় আনছে সে। তো আমি এক মেশিন কাপড় এখন ছেড়ে দিব, তারপরে এক মেশিন কাপড় এখন ওয়াশে দিয়ে দিব, আর কালকে আর একবার দিতে হবে। তো আমি এখন এক মেশিন ওয়াশিং আপে দিয়ে দিই।
এটা মাখা খাচ্ছি আর দেশের কথা মনে পড়তেছে, মানে মেনলি এখন যে টাইমটা এখানে একটা দেড়টা, তো বাংলাদেশে তো মেনলি এই সময়টাতে আমরা সবাই মিলে বসে আড্ডা দিতাম, খাওয়া দাওয়া, মানে টেবিলে খাবার থাকতো, খাইতাম, সবার সাথে আড্ডা দিতাম। তো মেনলি কিছু কিছু সময় আছে যে সময়টা আসলে বাংলাদেশ অনেক বেশি মিস করি। যদি বাংলাদেশে এখন সবাই ঘুমায় চিত হয়ে আছে, মানে ভোর হইতে গেছে, বাট আমার এখানে টাইম হিসাবে তো আমার বাংলাদেশ মিস করি। আর বাংলাদেশ থেকে আসার পরে স্বাভাবিক, শুধু আমি কেন, আমার মনে হয় যারা আছেন বাংলাদেশ থেকে আসার পর অবশ্যই বাংলাদেশ আমরা মিস করি। আর ছেলেরা মেয়েরা সবসময় আলাদা হয় সব সব ব্যাপারে, ইমোশনালের দিক থেকে বলেন বা অন্যান্য চিন্তা ভাবনা সব কিছুর দিক থেকে কিন্তু মেয়েদের ব্যাপারটা আলাদা থাকে, ছেলেদের ব্যাপারটা আলাদা থাকে। সো আপনারা যদি ছেলে মেয়ের ব্যাপার এক করে ফেলেন তাহলে তো হবে না। আমি হচ্ছে হচ্ছে কি বলবো,
শুধু ছেলে মেয়ে না, প্রত্যেকটা মানুষ ভিন্ন হয়, প্রত্যেকটা মেয়েও একরকম হয় না, প্রত্যেকটা ছেলেও একরকম হয় না।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আসছি, অবভিয়াসলি এক মাস থাকছি, বাংলাদেশ মিস করবো না? বাংলাদেশ মিস করা মানেই কি যে মানে আমার নিজের সংসার ভালো লাগতেছে না, ধর্ম ভালো লাগতেছে না, কিছু ভালো লাগতেছে না, বাংলাদেশে সবার সাথে হা হি করি, এখানে হা হি করি, ব্যাপারটা এরকম না। আর আমার মনে হয় আমার মতন যারা প্রবাসী আমরা যারা আছি, দেশ থেকে আসার পরে অবশ্যই আমরা দেশ মিস করি, দেশের মানুষ মিস করি, দেশের সব কিছু মিস করি। সেখানে একটা একা জায়গাতে পরিবার নেই, পরিজন নেই, একটা বাসার ভিতরে না বাইরে যাইতে পারি না কোথাও, কোনো কোনো এন্টারটেনমেন্ট, কোনো
মানে বাইরে যেতে পারো না তুমি?
কোনো কোনো কিছু আছে। সো বাংলাদেশ মিস করাটা খুবই স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক ব্যাপার না। যাই হোক না কেন বললাম। আর আমি হাসতে পারি না, কারণ এক জীবনে এত হাসছি যে আমার হাসিটাকেই,
জি না, তোমার হাসি দর্শকরা ঠিকই বলে, বাংলাদেশে গেলে তোমার হাসি আসে, এই দেশে হাসি আসে না। তুমি একবার
কারণ বাংলাদেশে তো আমার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কাজ নাই, কাম নাই।
এখানে কি চিন্তা করো?
শোনেন, বাপের বাড়ি বাপের বাড়ি, আপনারা যখন বাপের বাড়ি যাচ্ছেন রাস্তা থেকে যে মুখে একটা হাসি নিয়ে যাবেন এবং বাপের বাড়ি নামার সাথে সাথে যে একটা মুখে হাসি ফুটে যায় প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা।
তো তুমি তো এবার বাপের বাড়ি গেলে না,
তারপরেও আমি আমার মা ভাইয়ের কাছে ছিলাম। আমার বাপের বাড়ি বলতে তো আমার মা ভাই আছে, আমার আব্বু বেঁচে নেই, আমরা মাত্র ফ্যামিলিতে চারজন ছিলাম, আব্বু মারা গেছে, আমার মা ভাই। তো আমার মা ভাই আমার সাথে থাকা মানে আমার পরিবারই আমার সাথে। এখন আমার যশোরেই যাইতে হবে এমন না, যশোর যদি উঠাই নিয়ে আমার কাছে চলে আসি, সে আমি এখন ঢাকা থাকি, যশোর থাকি আর দিল্লি থাকি, আমার মা ভাই আমার সাথে থাকলেই আমি খুশি, সে আমি যেখানেই থাকি না কেন।
কোথায় শ্বশুর বাড়ি থাকো?
ওই যে একটা ভিডিও রিসেন্ট খুব ভাইরাল হয়েছে যে হ্যাঁ কি বলে যে এরকম একটা জামাই থাকলে খালা শাশুড়ি লাগে না, ফুফু শাশুড়ি লাগে না, শাশুড়ি লাগে না, ননদ লাগে না, নন্দাই লাগে না, বলে কিচ্ছু শ্বশুরবাড়ির কোনো কিচ্ছু লাগে না।
হুম হুম এই না, ব্যাপার হচ্ছে কি, যদি নিজের বাড়ি শ্বশুর বাড়িকে নিজের বাড়ি বানায় চলতে পারো, যে this is my home, বা তোমার এই বাড়িটা তোমার বাড়ি।
এই ধরনের না না আমি বলি এই ধরনের কথা, এত আবেগী কথা আমি বলি না, আমি বাস্তবে বিশ্বাসী।
হুম।
ছোলা মুড়ি খাওয়া শেষ, আর এখন হচ্ছে ঘুমায় যাবো। আয়দা ঘুমায় গেছে। আর হাতটার জন্য তো আসলে আমার তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, কোনো কাজ কাম নাই, কিছু করার নাই, এই জন্য ভিডিও কেমন যেন হচ্ছে জানি, যতটুকু পারতেছি শেয়ার করতেছি। কারণ হাতটা ভালো হলেই কত প্ল্যান ছিল, যেহেতু এখন জানুয়ারি চলতেছে, কিছু গাছপালা লাগানোর, কারণ সামারে তো যদি কোনো সবজি লাগাতে চাই, এক্সকিউজ মি, যদি কোনো সবজি লাগাতে চাই সেটা এখন থেকে গাছ উঠাইতে হবে। সো কিছু গার্ডেনিংও করতে চাইছিলাম, কিন্তু হাতের জন্য পারতেছি না। ইভেন আমি কিছু ফুলের বীজ নিয়ে আসছি বাংলাদেশ থেকে, যেগুলো আমি ওখানে মাটি ফেলতে হবে, মাটি আনতে হবে, সেগুলোতে ফুল ছিটাইতে হবে, উঠতে হবে। সো সব কিছু একটা টাইমিং আছে, কিন্তু আসলে হাতের জন্য কিছুই পারতেছি না। সো ইনশাআল্লাহ দেখা যাক, পনেরো তারিখে ডাক্তার ডাক্তার দেখার পরে কি বলে, তার তার উপরে ডিপেন্ড করতেছে যে আমার হাতটা আসলে কি হবে কি না হবে। যাই হোক, সবাই থাকেন আজকের মতো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।